নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শনিবার, ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 9:30, আর আমি সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত তো হয়েই এসেছে, আর রান্না করব পুঁই শাক। আর এই পুঁই শাকগুলো আমাদের চাষের সারবিহীন, রায়বাবু খাবে বলে। আর এই যে এখানে 3 পিস মাছ নিয়ে নিয়েছি, আনাজগুলোও কুটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পটল, আলু, বিম কড়াই, কুমড়ো, আলু, বেগুন। কুমড়ো আলু বেগুনটা পুঁই শাকে দেবো, আর এই পটল আলু আর বিম কড়াইটা মাছের ঝোল করে নেব। কুটে নিয়েছি, তাহলে রান্নাটা করে নিই। আর এদিকে কাণ্ড দেখুন, রায়বাবুর জন্য বেদানা, পেঁপে, আপেল কুটে দিয়ে এসেছিলাম। পেঁপে আর আপেলটা খেয়েছে, আর বেদানাগুলো ফেলে রেখেছে, খায়নি, আমার জন্য রেখে দিয়েছে। থাক, আমি একটু পরে খেয়ে নেব। এবার রায়বাবু বলল, এই যে আমাদের গাছের কাঁঠাল কোয়াগুলো সায়নের কাকা ছাড়িয়ে রেখেছে, অর্ধেকটা আমাদেরই আশেপাশের কিছু মানুষকে দিয়ে দিয়েছে, আর এই কিছুটা রেখে দিয়েছে। রায়বাবু বললেন যে আমাকে একটা দাও। আমি বললাম তুমি এই কাঁঠাল খাবে, যদি কিছু অসুবিধে হয়? বলল না, কোনো অসুবিধা হবে না, তুমি একটা দাও, বেশি খাবো না। এই বলে রেখে দিলাম। ও রায়বাবুকে দিয়েও এলাম একটা। রায়বাবুর খাওয়া হয়ে গেছে। এই যে আমি একবার রান্না করতে করতে দেখতে এলাম রায়বাবু কী করছে। জিজ্ঞাসা করলাম কী করছো? বলছে এই কিছু বন্ধুবান্ধবদেরকে ফোন করছি, বসে বসে একা কিছু ভালো লাগছে না, কি করব। আর এমনিতে রায়বাবু বেশি বাড়িতে থাকতেন না, এই যে অসুখের পর থেকে সময়ের পর ঘন্টার পর ঘন্টা ধরে এইভাবে বাড়িতে বসে থাকে, কারই বা ভালো লাগে বলুন? ওই জন্য চেনা চেনা মানুষের সঙ্গে ফোনে একটু কথা বলে নিচ্ছে। আর কতই বা পেপার পড়বে, পেপারও সকাল সকাল দিয়ে চলে গেছে, পেপারও পড়া হয়ে গেছে। কথাটা বলুক, আপনাদেরকে দেখাই। দেখুন এই যে পেপার পড়া হয়ে গেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, অপারেশনের পর এই যে ভেনটা এখান থেকে নিয়েছে, অনেকটাই শুকিয়ে গেছে, দাগটাও অনেকটা মিলিয়ে গেছে, তবে পুরোপুরি হয়তো কোনোদিনই মেলাবে না। বলছে এখনও এই জায়গাটা ব্যথা ব্যথা করছে আর অসাড় অসাড় ভাব আছে। দেখা যাক কতদিনে আবার ঠিকঠাক হয়। রায়বাবু এদিকে কথা বলুক, আমিও একটু রান্নাঘরের দিকে যাই। আর একটা জিনিস দেখাই, দেখুন, এটা আমাদের বাড়ি থাকা থেকেই এই রাধাকৃষ্ণর মূর্তিটা রয়েছে। এটা সাদা কালারের শুধু ছিল, যখন নতুন করে এদিকের ঘরগুলো হয় তখন আমার ছেলে বায়না ধরে এরকম করে একজনকে দিয়ে রং করিয়ে নিয়েছে। কত সুন্দর লাগছে, তাই না? রান্না বান্না তো হয়ে গেছে, আমিও একবার ছাদে এসেছি। রায়বাবুর এই বেলটা কেটে দিয়েছিলাম, সেটা আনতে আসার জন্য। এইদিকের আকাশের নীল আভাটা কত সুন্দর লাগছে। আর এই যে দেখুন দূরের ছাদে কত সব জামা কাপড় কেচে শুকাতে দিয়েছে। আর মেঘ করতে শুরু করে দিয়েছে তো, দেখুন কীরকম আকাশে মেঘ করেছে। কিছুক্ষণ পরেই মনে হচ্ছে বৃষ্টি আসবে জানেন। আমিও তাড়াতাড়ি করে রায়বাবুর বেল্টটা নিয়ে চলে যাই, স্নান করা হলে ওটা আবার পরবে। আর এই যে গাছগুলো কত সুন্দর লাগছে, সব সবুজ হয়ে আছে চারিদিকে। এমনিতেও আমাদের বাড়ির চারপাশটা প্রত্যেকটা গাছে ভর্তি আম, জাম, কাঁঠাল, তাল, সুপারি। প্রত্যেকটা তাল গাছে প্রচুর তালও হয়েছে জানেন। এবার তাল তো পাকার সময়ও হয়ে এসেছে। আর এই দেখুন রায়বাবুর বেলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবে খুব ভালোভাবে এখনও শুকায়নি। আজকে খুব একটা রোদও বেরোয়নি, তাই একটু রসা রসা মতো আছে। নিচে নিয়ে গিয়ে একটু পাখা চালিয়ে দেব, তা না হলে রায়বাবু আর এটা লাগাতে পারবে না স্নান টান করে ওঠার পর। এই যে কলা গাছগুলো, এগুলো তো কেটে দেওয়া হয়েছিল, আবার নতুন করে হয়েছে কলা গাছগুলো। বেশিরভাগ এই কলা পাতাগুলো পুজোর জন্যই কাজে লাগে, আবার পাতুরির জন্যও কলা গাছের পাতাগুলো খুবই লাগে। আমাদের বাইরের দিকে খুব একটা জিনিস কিনতে যেতে হয় না, সবই এই বাগানের মধ্যেই প্রায় আছে। অনেক রকমই ফলের গাছ রয়েছে। আর একটা জিনিস দেখা, ওই যে জলের মধ্যে একটা গাছ দেখতে পাচ্ছেন, ওটা তাল গাছ, ওখানেও প্রচুর তাল পড়ে জলটার মধ্যে। আর এই যে স্নানের ঘাট আছে ওর মধ্যে, এইগুলো স্নানের ঘাটটা ভেঙে গেছে, ওখানে আমার শাশুড়িরা আগে নাকি স্নান করতেন। আর এই যে পাঁচিলটার ওপরে এগুলো তরুলি গাছ। আর এখানে নোটে গাছ আছে, তারপরে রয়েছে প্রচুর পেঁপে গাছ। রায়বাবু তো পাকা পেঁপে খান, আর পাকা পেঁপের যে বীজগুলো থাকে সেগুলো কি করি আমি জানলা দিয়ে এরকম করে ছড়িয়ে দিই। তারপরে দেখি একটু জল পেতেই অনেক চারা গাছ বেরিয়েছে। এগুলো আমার যাকে বলেছি একটু তুলে নিয়ে চলে যেতে, অন্য জায়গায় লাগিয়ে দিতে। আর যেখানেই লাগানো যাক না কেন হনুমানের উপদ্রব তো প্রচুর পরিমাণে হয়। আমি তো একটাও পেঁপে গাছ করতেই পারি না। যখনই একটু পদ্ম চারার মতো সুন্দর করে একটা ডাল মেলতে থাকবে তখনই দেখব মাথাটা মটকে নিয়ে চলে যাবে। তবে আমার জায়েরা খুব সুন্দর করে গাছগুলোকে যত্ন করে রাখে, গোবর জল দিয়ে, আর হনুমান এলেই তো তাড়া করতে থাকে। তবে ওদের গাছগুলো হয়ে যায়। দেখুন কথা বলতে বলতেই আকাশের অবস্থা কী, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, পুরো আকাশটা কালো হয়ে গেছে। যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসবে। আর এটা দেখতে আমার ভীষণ ভালো লাগছে। এরকম খোলা আকাশ সবাইরা দেখতে পায় না, তবে আমাদের কাছে এই খোলা আকাশটা দেখতে ভীষণ ভালো লাগে। আমরা গ্রামের মানুষ তো, আমরা সব রকমই দেখতে পাই, তবে আমাদের না শহরটা আবার ভালো লাগে না। আমি তো বৃষ্টি এসে গিয়েছিল, নিচে চলে গিয়েছিলাম, তারপরে আবার আমি এসেছি একবার ছাদে। আর গাছগুলোতে বৃষ্টি পড়ার ফলে জলগুলো পড়েছে আর পাতাগুলো কি সুন্দর দেখতে লাগছে, পুরো ধুয়ে গেছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। আর এই যে পাতার মধ্যে একটা জলের ফোঁটা পড়েছে, পুরো যেন হীরের মতো করে চকচক করছে। ফোঁটাটা এখনই পড়বে, আমার তো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর জল পড়ার ফলে এত সবুজ লাগছে চারিদিকে, কি আর বলবো। কিছুক্ষণ পরে আবারও এসেছি, তখন দেখুন কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি দেখে আমার খুব ভালো লাগে, তবে বৃষ্টিতে ভিজতে আমার একেবারেই ভালো লাগে না। যখন বাচ্চারা ভেজে বা বড়রা ভেজে আমারও ভীষণ ভালো লাগে। এখন বাচ্চারা আর আগের মতো করে এরকম বৃষ্টিকে উপভোগ করে না। আগে তো বাচ্চারা বৃষ্টি হলেই স্কুল থেকে বেরোবার সময় ছাতা থাকলেও ভিজে ভিজে সব বেরিয়ে পড়তাম। আজকে হয়তো বৃষ্টি আমার ভালো লাগে না, তবে ছোটোবেলায় বৃষ্টিটা খুব ভালো লাগতো। বৃষ্টি হলে স্কুল ছুটি হয়ে যাবে, ভিজে ভিজে আসতে হবে। আর অনেকেরই হয়তো বৃষ্টি ভালো লাগে। যাদের এই বৃষ্টি ভালো লাগে বা বৃষ্টিতে ভিজতে ভালো লাগে তারা কমেন্টে জানাবেন কাদের কাদের ভালো লাগে। ব্লগটা এখানেই শেষ করব, দেখা হবে নতুন এক।